হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাটাখালীর হাটে একটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো চলুন হাটটি ঘুরে দেখাই আজকে হাটে কি কি কবুতর উঠেছে। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর মাদি কবুতর, পায়ে বড় বড় লোমালা। মাদিরার কত দাম চাচ্ছ ভাই? 350 টাকা দাম চাচ্ছে। দাম দর করে কবুতরটা সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা মাদি কবুতর। সুন্দর একটা ছাতি পিলং নর কবুতর দেখতে পাচ্ছি, আমার খুব পছন্দের কবুতর ছাতি পিলং নর কবুতর। দাম কত ভাইয়া এটা?
500 টাকা।
500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, রাজশাহীর খুব পুরনো সবুজ দোবাজ কবুতর, খুব সুন্দর কবুতর, সবুজ দোবাজ নর কবুতর। এটার দাম চাচ্ছে 500 টাকায় এক দাম, দাম দর সুযোগ নাই। খুব সুন্দর কবুতর। কবুতরটা যদি আমি ছেড়ে দেখাই, এই যে ভাইয়ের কাছে আরেকটা কবুতর, এটা মাদি কবুতর না ভাই? এটার দাম কত চাচ্ছেন ভাই? এটা 300 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর একটা মাদি কবুতর।
ভাই 350।
কিছু বোম্বাই কবুতর নিয়ে আসছে। এটার দাম কত যাচ্ছেন? জোড়া কত চাচ্ছেন?
1000 টাকা জোড়া।
1000 টাকা করে জোড়া চাচ্ছেন? 1000 টাকা করে জোড়া চাচ্ছেন। সব রানিং জোড়া না? আর এগুলা কি কোখা?
একটা কোখা একটা
এই জোড়াটার দাম কেমন চাচ্ছে? 700 টাকা দাম চাচ্ছে কোখার সাথে গোলা জোড়া দিয়ে। আর এখানে এক জোড়া ধরে দেখানো যাবে ভাইয়া? ওইটার সাথে কোনটা জোড়া? জি জি, খুব সুন্দর জোড়া কবুতর, মাত্র 1000 টাকা দাম চাচ্ছে জোড়া, সেট জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটি পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি, হাই ফ্লায়ার। এটা চোখটা দেখুন, খুব সুন্দর একটা চোখ, লাল চোখের ডাবলা টাইপের কবুতর। কবুতরটা বড় ভাই কিনছে 1500 টাকা দাম দিয়ে, খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে একটা জাগদোবাজ লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি, সব লেজ সাদা, আবলক টাইপের কবুতর। কবুতরটা খুব সুন্দর, নর কবুতর না ভাই? এর দাম কত যাচ্ছেন? 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে কবুতরটা নিতে পারবে, খুব সুন্দর।
এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর, রাজশাহীর পুরাতন উইধা কবুতর। আপনার ভাই জোড়া কত?
জোড়া ভাই 600।
জোড়া 600 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর জোড়া কবুতর। নটটা, এই যে মাদিটা, খুব সুন্দর কবুতর জোড়া। সুন্দর এক জোড়া জাক কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর, নরমাদি। ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছে? 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া। ভিউয়ার্স, এখানে সুন্দর এক জোড়া হলুদ চোখের রাজশাহীর গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি। একটা চুইঠা, একটা চুইঠা ছাড়া নাড়া, খুব সুন্দর, দুইটাই মাদি কবুতর, খুব সুন্দর কবুতর জোড়া, দুইটাই মাদি, এক জোড়ার বাচ্চা। ভাই এই দুইটার দাম কত চাচ্ছেন? 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে এক জোড়া সাদা চুইঠা হালকা লেজ কালো কবুতর দেখতে পাচ্ছি, মানে লেজ কালো আছে হালকা, বড় বড় পামুজালা কবুতর, সেট জোড়া কবুতর না ভাই? উড়াবাজি তো আছে না? উপরে উঠে বাজি। এই জোড়াটার দাম কেমন চাচ্ছে? জোড়া 600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। বড় ভাই আপনার নাম্বার দেওয়া যাবে? বলেন।
013 11 98 93
01311989357, এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি, চুইঠা, খুব সুন্দর কবুতর, জাগদবাজ। ভাই এই নটটার দাম কত যাচ্ছে? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর কবুতর, চোখটা দেখুন কবুতরের, খুব সুন্দর কবুতর। লেজটা একটু ফাঁক করে দেখাও, প্রত্যেকটা লেজ সাদা, প্রত্যেকটা লেজ সাদা। খুব সুন্দর একটা লাল সেট এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, একটা লেজ সাদা আর একটা লেজ কালো, জোড়া বাচ্চা। জোড়ার দাম কত যাচ্ছেন চাচা? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। জোড়া কবুতর সেট, এক জোড়ারই বাচ্চা না? নরমাদি কনফার্ম তো? নরমাদি কনফার্ম, এক জোড়ার বাচ্চা। ভিউয়ার্স, এটা খুব সুন্দর মাদি কবুতর না? এটা মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছে?
দাম 300।
300 টাকা দাম চাচ্ছে মাদি কবুতর। এটা দেখতে সুন্দর লাগছে, হ্যাঁ দেখতে সুন্দর লাগছে, খুব সুন্দর মাদি কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর, মাদি খেল আর নরুলন না? এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর এক জোড়া কবুতর। এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি চুহা কবুতর না? চুহা কবুতর। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই? 2000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। আমাদের মুন ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারে, ওনার সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এখানে আর কি কবুতর আছে মুন ভাই?
এটা ধরেন, এটার সাথে কোনটা জোড়া? হ্যাঁ, এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, টেডি কবুতর মনে হয় না? এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন মুন ভাই? হ্যাঁ, 1500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে এই জোড়াটা নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া কবুতর। তো ভাই আপনার নাম্বারটা বলেন। 01315120259, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, আবারও চলে আসলাম পাপ্পু ভাইয়ের খাঁচায়। তো পাপ্পু ভাই একটি বাজির কবুতর দেখাচ্ছে, আমরা একটু ছেড়ে দেখাই।
ওই এত কেন সবাই কেন আর এক নয়। দেখো বাজি দেখার লাগি তো আসলাম। ওই আর না এলো। বিসমিল্লাহ। মেলাবার দেখাইছে তো, মেলাবার দেখাইছে তো,
এই যে নিচে বাজি চলছে, নিচে বাজি করছে,
এর আগে অনেকবার দেখাইছে যে হাত দিয়ে এর আগে মেলা দেখাইছে।
নিচে বাজি করছে,
আরে প্রত্যেকবার হাত দিতে লেগে বাজি
হাতে দিচ্ছে তখন বাজি করছে। হ্যাঁ, মানে বাজি আছে কিন্তু একটু ভয় করছে। তো অনেকবার দেখাইছেন না পাপ্পু ভাই?
এরকম মেলা করবা দেখাইছি এর জন্য।
ও, তো পাপ্পু ভাইয়ের কাছে এরকম কবুতর কল দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। হাতের উপরে খেল মারছে।
বাইরে গেছে বাইরে।
তো পাপ্পু ভাই আপনার নাম্বারটা বলেন, আর নাম্বারটা বলেন।
01751 24 52 48।
01751245248, এই নাম্বারে যোগাযোগ করে পাপ্পু ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর কবুতর। আর পাপ্পু ভাইয়ের কাছে বরাবরই এরকম পামুজালা কবুতর পাওয়া যায়। পাপ্পু ভাই বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারে।
আরে গেছে, এর আগে 10 বারের বেশি দেখাইছে।
পাপ্পু ভাইয়ের কাছে খুব সুন্দর আরেক জোড়া কবুতর, সাদা চুইঠা, জাপড়ি পামুজ, কত বড় বড় পামুজ আপনারা দেখতে পাচ্ছেন। বাজিও আছে না পাপ্পু ভাই? বাজিও আছে। তো পাপ্পু ভাই দাম কত চাচ্ছে?
দাম আলোচনা সাপেক্ষে হবে, পায়ে ফেদার দেখে তারপরে হবে।
আলোচনার সাপেক্ষে দাম। পাপ্পু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। খুব সুন্দর এক জোড়া কবুতর। এখানে এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি। এই জোড়াটা ভাই দাম কত? 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া কবুতর। ঢাকা থেকে দুই বড় ভাই আসছে ভিডিও দেখে কাটাখালীর হাটে কবুতর নিতে। তো এই যে বড় ভাই দুই জোড়া কবুতর নিছে, এই যে এখানে এক জোড়া। ভাই এগুলোর দাম কত পড়লো ভাই?
এটা পড়ছে 1200।
1200 টাকা দাম পড়ছে না? আর এই জোড়াটা 800 টাকা দাম পড়েছে।
800।
তো কেমন লাগছে কাটাখালীর হাট?
ভালো, আমরা প্রায় আসি, আইসা কবুতর নিয়ে যাই, নিয়ে বাজি করে।
প্রায় আসেন না?
আমাদের ওইদিকে বাজি কম, এদিকে এভেলেবেল, যার কারণে এত দূর থেকে আসি, কবুতর নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ। রাজশাহীর মানুষের আদব আচরণ কেমন লাগলো?
হ্যাঁ ভালো, আমরা ওই যে বিভিন্ন ইউটিউবে বাসায় গেছি, আপনার সাথে পরিচয়, ইনশাআল্লাহ দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখা হবে। আসসালামু আলাইকুম।
এই ভাইয়ের কাছে খুব সুন্দর এক বড় ভাই ঢোপ সহ কবুতর নিয়ে আসছে। কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
দুটো 450 দেবো, দেবেন? হ্যাঁ, দুটো 450 দেবো। এই মদিয়া রেডি 450 বলছে দুটি। কোনটি মুশকিটা আর হলো চাপড়াটা 450।
মোটামুটি দেখানোর চেষ্টা করলাম কবুতরগুলো। জোড়া 450, 500 এরকম দামে সেল করছে কবুতরগুলো।
ঠিকই বলেন।
এখানে আরেকটি ঢোপ সহ কবুতর নিয়ে আসছে বড় ভাই।
কত হলে দিবি ভাই? দাম বল, কত হলে দিবি?
ভাই ক টাকা দেবেন আপনি বলেন?
আমি আড়াই বলেছিলাম। কত হলে হবে সেটা জানতে চাচ্ছিলাম।
350 টাকা দেন।
এটা মাদে।
উনি লিগেলে লিজান, না লিগেলে মনে হয় সমস্যা নাই, বুঝতে পেরেছেন?
মোটামুটি কবুতরের দাম 300, 400, 500 এরকম দামে কবুতরগুলো সেল করে দিচ্ছে। এইদিকেও অনেক কবুতর। তো ভিউয়ার্স, আজকে রাকিব ভাই অনেক কবুতর নিয়ে আসছে। এখানে কিছু টেডি কবুতর আছে, গোল্ডেন আছে, নিচে কিছু কবুতর আছে। এগুলোতে সব রাকিব ভাই নিয়ে আসছে। এখানে কিছু কবুতর আছে, এগুলোতে গিরিবাজ কবুতর। এখানে রাকিব ভাইয়ের কাছে সব সময় কবুতর পাওয়া যায় এবং ভালো কবুতরগুলোই সাজেস্ট করে রাকিব ভাই। রাকিব ভাই, আপনার নাম্বারটা?
01610
01610
879 859।
879 859। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় রাকিব ভাই ডেলিভারি দিতে পারবে। ভিউয়ার্স, এখানে সুন্দর এক জোড়া বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি,
800 টাকা নেবে।
খুব সুন্দর জোড়া বাচ্চা, পাকিস্তানি ফ্লাই হাই ফ্লায়ার কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন? এই জোড়া
দিবেন চাচা? লেন টাকা লেন, যান। 600 টাকা।
800 টাকা জোড়া দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
একদম নিলে 700 টাকা দাম।
একদম 700 টাকা নেবে।
আপনার হাতে থাক।
ভিউয়ার্স, এখানে সুন্দর একটি নর কবুতর দেখতে পাচ্ছি, পিওর সাদা। চোখটা দেখুন কত সুন্দর কবুতরটা। এটার দাম চাচ্ছে 1000 টাকা, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর।
কিছু সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, লাহোরি সিরাজি না এগুলো?
লাহোরি সিরাজ।
ও এটা শুধু সিরাজি। এগুলো কত করে জোড়া চাচ্ছেন?
কালো দুটা চাচ্ছে হলো 900।
কালো দুইটা 900, আর ওইটা 500 টাকা দাম চাচ্ছে। দাম দর করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবে। এখানে সুন্দর এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি। ডিম বাচ্চা রানিং না ভাই? এই জোড়াটার দাম কত চাচ্ছেন? 800 টাকা। 800 টাকা দাম চাচ্ছে। দাম দর করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর সেট এক জোড়া কবুতর। এখানে এক জোড়া আউল কবুতর দেখতে পাচ্ছি, 1500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া কবুতর। আসসালামু আলাইকুম জনি ভাই।
সালাম ভাইজান।
জনি ভাই ভালো আছেন? আজকে কি কি কবুতর আছে?
খালি জনি ভাই, এত লোক ভিডিও করতে আসলো, আল্লাহ একবার।
তাই না?
খালি জনি ভাই আপনার কাছে করবো,
এখন হাটে তো জনি ভাই এক নামে চলছে।
বুঝছে? খালি জনি ভাই,
জনি ভাই দেখি দুই এক জোড়া কবুতর ধরে দেখান তো। এগুলো কি উড়াবাজি না নিচে বাজি?
সব উড়াবাজি। লাল সুন্দরী,
উড়াবাজির কবুতর এক জোড়া, খুব সুন্দর লাল সুন্দরী কবুতর।
লাল সুন্দরী।
এই জোড়ার দাম কত চাচ্ছেন?
ওই জোড়া 1700 আছে, 1500 হলে দেওয়া যাবে।
1500 হলে দিয়ে দিবে, 1700 টাকা দাম চাচ্ছে। এই যে আরেক জোড়া কবুতর দেখাচ্ছে, সবজি চুইঠা, পায়ের বড় বড় পামুজালা।
সবজি
এই জোড়ার দাম কত?
এগুলা 1500 টাকা জোড়া, এগুলা উড়াবাজি।
উড়াবাজি না নিচে বাজি? উড়াবাজি সব না?
হ্যাঁ,
যে এখানে আরেক জোড়া কবুতর দেখাচ্ছে,
এগুলা হলো পানেঙ্কা সবজি, এগুলা হলো এখানে বাজি করবে, নিচেই বাজি, এগুলা নিচেই বাজি, নিচেই বাজি।
হ্যাঁ নিচে বাজি করবে না? নিচে বাজি করবে। এই যে বাজি করলো, নিচে বাজি করলো। এই জোড়ার দাম কত যাচ্ছেন?
এই জোড়া 2000 চাওয়া দাম।
2000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
আরেক জোড়া জাগ আছে,
হ্যাঁ দেখি যাক জোড়া দেখি। এই যে এক জোড়া কালো কবুতর নিচে বাজি করে, এক জোড়া কবুতর সেট।
এই জাগ, এগুলা নিচেই বাজি, জাগে
তো জনি ভাইয়ের কাছে, জনি ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারে।
জোড়া আছে,
তো জনি ভাই আপনার নাম্বারটা বলেন।
নিচেই বাজি দেবে। 0172 88 6 6 22 63।
0172 88 হ্যাঁ 6 22 63 এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
এই যে এটা জোড়া আছে, এগুলা নিচেই বাজি, নিচে বাজি, নিচেই বাজি হবে।
এগুলো নিচে বাজি না? এগুলো নিচেই বাজি, নিচেই বাজি করবে। তো জনি ভাই এগুলোর দাম কেমন পড়বে?
চাওয়া দাম 2000, 1500 হলে ছাড়া যায়।
1500 টাকা হলে ছেড়ে দেবে। তো জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। সুন্দর একটি নর কবুতর, সবুজ দোবাত হলুদ চোখের।
এটা কত ভাই? 400। কম 200 লেন, 200 লেন।
400 টাকা দাম চাচ্ছে।
কত হলে হবে? একদম 300 টাকা লাগবে।
300 টাকা একদম হলে দিয়ে দিবে।
ফেল আছে। ফেল টেল দেখিনি আমি।
এখানে জোড়া কোনটা কোনটা? জোড়া না সব সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেল আছে, সব এখনই কেনা হলো তো, বাসায় যে সেট মিলাতে হবে।
ও, এগুলো সব কিনলো এক বড় ভাই, পাকিস্তানি হাই ফ্লায়ার। এখানে খুব সুন্দর এক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি। এগুলা বাচ্চা টিয়া না ভাই? বাচ্চা টিয়া। এগুলো টেম করা সাইজের না? টেম করতে পারবে?
100% টাইম করা যাবে, কথাও শিখবে,
টেম করা যাবে, কথা শিখবে। তো এটা জোড়া নর্মাদি কনফার্ম।
Normally confirm.
তো ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
যাবে 017
01795395003 এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে।
জায়গায়, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ।
ভিউয়ার্স, আজকে হাটে প্রচুর কবুতর, কিন্তু মানুষের ভিড় কম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।